একটা ফোন ছিল শুধু আমার হাতে, ক্যামেরার সামনে ছিল আমার প্রকৃতি, আমার গ্রামীণ জীবনযাপন, আমার হাতের রান্না, আর তার সাথে ছিল আমার বলা গল্প। ভিউ ছিল শূন্য, লাইক ছিল শূন্য, তবুও থামিনি, কারণ আমি জানি ভাইরাল হবার লক্ষণ না। শুধুমাত্র আমার গ্রামীণ রান্নাবান্নাগুলো, আমার গ্রামীণ জীবনযাপনগুলো এবং আমার গ্রামীণ প্রকৃতি, এইসব তুলে ধরাই ছিল আমার লক্ষ্য ও শখ, আর এইসবই আমার কন্টেন্টের প্রাণ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ বোন সুমি, এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গ্রামীণ প্রকৃতি থেকেই এই তো ভিডিওটি শুরু করলাম। মাঠের আল দিয়ে সরু সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে ছোট্ট পায়ে হাসান দৌড়াচ্ছিল। আর প্রতিটি জমিতে দেখুন কত রকমের ফসল। আমরা গ্রামের মানুষরা এই প্রকৃতির মাঝে আসলেই শান্তি খুঁজে পাই, স্বস্তির নিঃশ্বাস নিই, আর প্রতিটি কৃষকের এই মাঠের ফসলগুলোই প্রাণ। এটা হচ্ছে ধনিয়ার জমি, আর ধনিয়ার জমিতে ফুলগুলো দেখুন কত সুন্দর হয়ে আছে। মাঠে আসছি হাসানের আব্বুর সঙ্গে, এই তো হাসানকে নিয়ে। বাড়ি থেকে অনেকটা দূরেই এই তো আমাদের ফসলের জমি। হাঁটতে হাঁটতে হাসানটার একটু কষ্ট হচ্ছিল, তাই আবার ওর আব্বু কোলে নিচ্ছে। আমরা কিন্তু সকালের খাওয়া দাওয়া করেই মাঠে আসছি, আর মাঠে আসছি এই তো আপনাদের ভাইয়ার সঙ্গে শাক উঠানোর জন্য। তবে আপনাদের ভাইয়া কিন্তু শাক উঠাতে আসেনি, ও জমিতে সার দেওয়ার জন্য আসছে। আর এই তো এখন কিন্তু মাঠে প্রচুর পরিমাণে বৈঠার শাক। আমি যে জমিতে শাক উঠাচ্ছি এটা হচ্ছে ধনিয়ার জমি। ছোট ছোট ধনিয়ার গাছ, তার মধ্যে প্রচুর পরিমাণে বৈঠা হয়ে আছে। এ তো আমার ভাই আর হচ্ছে ভাইয়ের মেয়ে, ভাবি সবাই আসছে এই জমিতে। এই ধনিয়ার জমিতে ধনিয়া গাছের চেয়েও বৈঠার শাক বেশি হয়ে আছে, এই জন্য ভাই ভাবিকে সঙ্গে করে আনছে এই ধনিয়ার মধ্য থেকে বৈঠার শাকগুলো উঠিয়ে এই তো ফেলে দেওয়ার জন্য। আমার আবার শাকগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, এই জমি থেকে শাক উঠাচ্ছিলাম। শীতের শেষে এই মৌসুমটাতে বৈঠার শাক হয় প্রচুর পরিমাণে জমিতে। শাকগুলো দেখলে আসলে ভালোই লাগে, উঠাতেও মন চায়, আর এগুলো শাক খেতেও ভালো লাগে। কোনো একটা জমিতে এ বৈঠার শাক না হওয়া নাই, কারণ এত বেশি শাক এখন মাঠের ভিতরে। এই তো পাশের জমিতে আমি শাক উঠাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া আমাদের জমিতে সার দিচ্ছিল। আমাদের এই জমিতেও ধনিয়া বোনা হয়েছে, আর ধনিয়ার গাছগুলো একটু ছোট ছোট। আর এই তো এখন পানি দেওয়া লাগবে, মানে সেচ দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, তাহলে গাছগুলো বড় হয়ে যাবে তাড়াতাড়ি। এতদিন তো আপনাদের ভাইয়া ছিল না, এই জন্য আমাদের ফসলের তেমন একটা যত্ন নেওয়া হচ্ছিল না। আর এদিকে দেখুন মাঠের ভিতরে কি সুন্দর মৃদু বাতাস বইছে, রোদের ভেতরেও এই মিষ্টি বাতাসে অনেক বেশি ভালো লাগতেছিল। এদিকে আপনাদের ভাইয়া এখনো সার দিচ্ছে, আর ওই তো হাসান ওই পাশে দাঁড়িয়ে আছে, আর আমি এই পাশে শাক উঠাচ্ছিলাম। ধনিয়ার গাছগুলো এখন যেহেতু ছোট, এই জন্য জমিতে গাছগুলো দেখা যাচ্ছে না। যখন বড় হয়ে যাবে পুরোটা সবুজ হয়ে যাবে আর জমি ভরে যাবে গাছে। আমাদের গ্রামটা এত বেশি সুন্দর, আর আমাদের গ্রামে কিন্তু সব রকম ফসল হয়। এইটা হচ্ছে ভুট্টার জমি, আর ভুট্টার জমিতে গাছগুলো একদম ছোট ছোট, তবে দেখুন বৈথার শাক কি পরিমাণে হয়ে আছে, মনে হচ্ছে এই বৈথার শাকই এই জমিতে চাষ করা হয়েছে। বৈথার শাক আসলে বোনা লাগে না বা চাষ করা লাগে না, এমনিতেই জমিতে হয়ে থাকে। আর গ্রামের মানুষ কত শাক খাবে, প্রতিটা জমিতেই তো এরকম বৈথার শাক আছে, এই জন্যই আসলে কমে না এই শাকগুলো। শাক দেখে মনে হচ্ছে অনেক শাক উঠাই, বাড়ি যেতে ইচ্ছে করতেছিল না। আসলে দেখুন এরকম শাক দেখে কি বাড়ি যেতে ইচ্ছে করে। এদিকে আমার শাক উঠানো হয়ে গেছে, অনেক বেশি শাক, এগুলো এত লাগবে না, আমার যা খাওয়ার জন্য লাগবে সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই তো আপনাদের ভাইয়ার জমিতে সার দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি আমরা। এই তো শাক নিয়ে বাড়িতে যাব, এগুলো বেছে আবার আজকে দুপুরের জন্যই রান্না বান্না করব। হাসানও অনেক বেশি খুশি হয় মাঠে আসলে, আর ওর আব্বু যেখানে যাবে ওর তো যাওয়াই লাগবে। আর ওই তো দেখুন মাঠের ভেতরেও খেজুর গাছ, আর খেজুর গাছে রসের জন্যই হাঁড়ি পাতা হবে। এখনো আপনাদের জন্যই এই তো খেজুর গাছে হাঁড়ি পাতা হচ্ছে, আর এই রস থেকেই প্রতিদিনই খেজুর গুড় তৈরি করা হচ্ছে। আমাদের খেজুর গুড় কতটা অথেন্টিক বা কতটা পরিশ্রম যত্ন সহকারে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু আপনারা প্রতিনিয়তই দেখেন। আমাদের নাটোর জেলাতে আমার বাড়ির আশেপাশে চারিদিকে কিন্তু অনেক অনেক পরিমাণে খেজুর গাছ, আর সেই খেজুর গাছের রস থেকে তৈরি হচ্ছে অথেন্টিক খাঁটি খেজুর গুড়। এই খেজুর রস শুধু একটি গুড় না, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আর এই রস থেকে প্রতিনিয়ত চার রকম গুড় তৈরি করা হচ্ছে আপনাদের জন্য। খুব ভোরবেলা থেকে এই তো রসের হাঁড়িগুলো নামিয়ে এনে চার থেকে পাঁচ ঘন্টা জাল করার পরে তৈরি হয় অথেন্টিক খেজুর গুড়। আর এই তো বাটিতে যে গুড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট গুড়। এই গুড়ের মতো স্বাদ মনে হয় কোনো গুড়ই হয় না। পাটালি গুড়টা তৈরি করার জন্য বীজ তৈরি করা হয়, বীজটা না দিলে কিন্তু পাটালি গুড় হয় না। আর এই তো ঘষে ঘষে এই বীজটা তৈরি করলে এটার স্বাদ অনেক পরিমাণে বেশি হয়। আর এই বীজটাকে অনেকে চকলেট গুড় নামে চেনেন। সব গুড়ের থেকে এই চকলেট গুড়ের স্বাদ অনেক অনেক পরিমাণে বেশি। আর এই তো হাসানটা অনেক হাঁটছে, এদিকে ওর আব্বু আবার কাঁধে নিচ্ছে হাসানকে। এতদিন পরে ওর আব্বুর আদর পেয়ে অনেক বেশি খুশি হাসান। বাবা না থাকলে এই আদরগুলো যে বাচ্চারা কতটা মিস করে শুধুমাত্র সেই প্রবাসীর বউটাই জানে। সন্তানরা কতটা অসহায় বা কতটা মিস করে তার বাবাকে। আমরা এখন মটরশুঁটির আল দিয়ে এই তো হেঁটে যাচ্ছিলাম, এখানে দেখি অনেকগুলো মটরশুঁটির ফল ধরে আছে গাছে। আপনাদেরকে দেখানোর জন্য এই তো মটরশুঁটির ফলগুলো ছিঁড়তেছি আর দেখাচ্ছি। মটরশুঁটি তো অনেকেই অনেক রকম ভাবে রান্না করে খান, তবে মটরশুঁটি কিভাবে গাছে ধরে থাকে সেটা কিন্তু অনেকেরই দেখা হয়নি। তাই এই তো আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর মটরশুঁটির ফুলগুলো আরো বিশেষ করে বেশি সুন্দর লাগে দেখতে। হাসান মাঝে মাঝে হাঁটতেছে, আবার ওর আব্বু এই তো ঘাড়ে নিচ্ছে, কি আনন্দে। এই তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর তার সঙ্গে আমাদের এই তো ফসলের মাঠগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে সরিষার ক্ষেত, আর এই তো দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, আর এসেই সবকিছু গুছিয়ে নিছি রান্না করার জন্য। মাঠে আমাদের অনেকটা সময় কেটে গেছে, দুপুরের রান্নারও অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়া করে রান্নাটা শুরু করতেছি। মাঠ থেকে আনা বৈথার শাকগুলো এই তো বেছে ধুয়ে নিছি। এবার এই তো চুলার উপরে কড়াই আমি বৈথার শাকটা আগে উঠিয়ে দিছি সিদ্ধ করে নেওয়ার জন্য। চুলার জালটা ধরিয়ে দিলাম। আর এই তো বৈথার শাকটা এখন শুধু লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিব, পরে বাগার দিয়ে দিব। আর বাড়িতে ছিল টমেটো, বেগুন আর হচ্ছে আলু। আর এই তো কুমড়ো বড়ি, আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত সেই কুমড়ো বড়ি দিয়ে এই তো মাছ দিয়ে রান্না করব। আর এই মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দুইটা আপনাদের ভাইয়া দেশে আসার একদিন আগে আনা হয়েছিল। অনেক বড় বড় দুইটা তেলাপিয়া মাছ, এই জন্য আমি আপনাদের ভাইয়ার জন্য রেখে দিছিলাম। দুইটা মাছের মধ্যে সবগুলোই খাওয়া হয়েছে, আর এই তো কয়েক পিসে আপনাদের ভাইয়ার জন্য রেখে দেওয়া হয়েছিল। আর এই মাছগুলোই আজকে রান্না করব। আর এই তো এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর শাকগুলো বারবার নেড়ে দিচ্ছিলাম। চুলার জালটা দেখুন কি পরিমাণে জ্বলতেছিল। আর এই তো এই জন্য বারবার শাকটা নাড়াচাড়া করতেছিলাম। আর আমার সবজির মধ্যে শুধু আলু আর বেগুনটা কেটে তার সাথে সাথে এই তো দুইটা টমেটো ছিল, সেগুলো কেটে নিচ্ছি। শাকগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়ে আমি আরেক কড়াই এই তো সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কিছু পরিমাণে থেতো করা রসুন। তেলের মধ্যে এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এবারে তো বৈতার শাকগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিছি। আর এই তো মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করার জন্য কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আমাদের এই উত্তরবঙ্গের বিখ্যাত কুমড়ো বড়িগুলো আমরা নিজেরাই তৈরি করি, সেটা তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা সবসময় দেখেন। এগুলো খেতে যেমন সুস্বাদু, অনেকটা পুষ্টিকরও বটে, কারণ আমাদের মাসকালাইয়ের ডাল আর কুমড়ো দিয়ে বানানো শুধুমাত্র এই মাসকালাই ডালের কুমড়ো বড়ি। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত মাসকালাই ডালের কুমড়ো বড়ি, তা আবার আমাদের হাতে নিজের তৈরি। আর এই কুমড়ো বড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। দুই কেজি কুমড়ো বড়ি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ ফ্রিতে। এই শীতে বছর শেষে আপনাদের জন্যই অফারটা নিয়ে চলে আসলাম। অফারটা মিস করলে কিন্তু পরে আফসোস করবে। শীতের বিভিন্ন টাটকা সবজি, তার সঙ্গে মাছ, আর এই তো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত কালাই বড়ি। সে আগের দিনের স্বাদ নানি দাদিদের হাতের তৈরি বানানোর মতোই আমাদের কুমড়ো বড়িগুলো, কারণ আমাদের তৈরি মাসকালাই ডালের কুমড়ো বড়িগুলো সেই পাটায় বেটে আগের দিনের মতো করেই পরিশ্রম করেই তৈরি করা হয়। তাই আগের দিনের স্বাদ ফিরে পেতে এখনই অর্ডার করুন। দুই কেজি নিলেই ডেলিভারি চার্জ ফ্রিতে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাছের তরকারিটা রান্না করার জন্য এই তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিছি চুলাতে, তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপরে বাটা মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিলাম অল্প করে। এবার এই তো আমার স্পেশাল মাছ ও সবজির মশলার গুঁড়ো দিয়ে দেব। এই মশলার গুঁড়োটা আপনি যে কোনো ধরনের ছোট বড় মাছ ও সবজি তরকারিতে দিতে পারবেন। শুধুমাত্র এক চামচ মশলার গুঁড়োতেই ম্যাজিকের মতো আমার তরকারির স্বাদ বাড়িয়ে দিবে।
কয়েক রকম মশলার গুঁড়ো দিয়ে তৈরি করা আমার এই স্পেশাল মাছ ও সবজির মশলার গুঁড়ো। প্রতিটি মশলার গুঁড়োই আমার নিজের হাতে তৈরি করা, সেটা আমার অন্য ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের গ্রামীণ বোন সবসময় চেষ্টা করি অথেন্টিক খাঁটি পণ্যগুলোই খাওয়ানোর জন্য। গ্রামীণ রান্নাবান্নার স্বাদ পেতে হলে আমার ঘরোয়া মশলাগুলো অর্ডার করে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের জন্য অনেক রকম মশলার গুঁড়ো তৈরি করে থাকি। তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে আছে স্পেশাল মাছ ও সবজির মশলার গুঁড়ো। আরেকটি মশলার গুঁড়ো আছে, সেটা হচ্ছে মাংসের মশলার গুঁড়ো। আর আমার মশলার গুঁড়োগুলো কিভাবে তৈরি করা হয় বিস্তারিত দেখতে হলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। আমি যেভাবে রান্না বান্না করি সেই রান্নাগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য মাছটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে উঠে নিয়েছি। তারপরে ওই মশলার মধ্যেই কেটে রাখা সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এই তরকারিটা যখন বলক উঠে যাবে তখনই কিন্তু এই তো কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব তরকারির ভেতরে। আর এই তো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত মাসকালাই ডালের কুমড়ো বড়ি, এগুলো ভেজে রেখেছি। এগুলো দিয়ে দিব তরকারিটা হওয়া সাত থেকে আট মিনিট আগে, কারণ আমাদের কুমড়ো বড়িগুলো এতটাই ভালো আর এতটাই খেতে মজার। তরকারিটা পলক উঠে গেছে, মাছ তরকারি দিয়ে দিলাম, ঢেকে দেব। আর তরকারিটা হওয়ার আগ দিয়ে ওই তো কুমড়ো বড়িগুলো দিয়ে দেবো আবার। এদিকে আমার প্রিয় ভাই বোনেরা যারা এখনও আমার সঙ্গে আছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেছেন, আমার রান্নাগুলো উপভোগ করতেছেন, তবে এখনও একটি লাইক দেননি, তাদেরকেই বলতেছি অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। আর যারা আমার চ্যানেলের আজকে নতুন ভিডিও দেখতেছেন এটা, তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকে যেতে পারেন। এতে আমার গ্রামীণ রান্নাবান্না, গ্রামীণ প্রকৃতি প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেছে, এই তো নামিয়ে বাটিতে বেড়ে নিচ্ছি। কড়াই ভর্তি করে তরকারি রান্না করলাম, আর এই তো এবার মাটির পাতিলে ভাত রান্না করব। ভাতটা আজকে শেষেই রান্না করলাম, আর এই তো রান্না শেষে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। ভাতটা বেড়ে নিচ্ছি, আর ভাতটা বেড়েই সবাইকে খেতে দেব। মাটির হাঁড়িতে ভাত রান্না করলে ভাতগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়, একদম ঝরঝরা, আর খেতেও অনেক বেশি সুস্বাদু লাগে। আমি বেশিরভাগই মাটির হাঁড়িতেই এই তো ভাত রান্না করি। রান্না শেষে ভাত তরকারি বেড়ে নিয়ে এই তো সব বেড়ে সবাইকে খেতে দিছি। দুপুরে সবাইকে অনেক খিদা লাগছে, রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। এই তো দেখুন টাটকা বৈথার শাক ভাজি, তার সঙ্গে এই তো শুকনা মরিচও ভেজেছি। টাটকা শাকের যে একটা ঘ্রাণ আর তার সঙ্গে শুকনা মরিচ গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। আর আমার ছেলের কুমড়ো বড়ি পছন্দ, তাকে আবার কুমড়ো বড়ি দিলাম। আর এই তো সবাই কিন্তু প্রথমে শাক দিয়েই ভাত খাচ্ছে। হাসানও কিন্তু আজকে মজা করে শাক দিয়ে ভাত খাচ্ছে, আর ওর আব্বু সুন্দর করে মেখে দিচ্ছে আর ওকে দিচ্ছে, আর ওই তো খুব মজা করেই খাচ্ছিল।
কষ্ট করে মাটির চুলায় রান্না করি, যখন রান্নাগুলো খেয়ে সবাই অনেক বেশি তৃপ্তি পায় তখন আমারও কিন্তু অনেকটা শান্তি লাগে। এ তো শাক দিয়ে খাওয়ার পরে আবারও মাছের তরকারিটা দিচ্ছি। তবে আজকে শাকটা এত বেশি মজা হয়েছে যে শাক দিয়েই সবাই বেশি ভাত খাইছে। আর এই তো সবাইকে খাওয়াতে খাওয়াতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।